আপনারা দেখতে পাচ্ছেন তার চিকিৎসার আগের এবং পরের অবস্থা। আগে চুলগুলো যেরকম চিকন ফ্যাকাশে হয়ে গিয়েছিল এবং এই জায়গায় খালি হয়ে গিয়েছিল, টাক হয়ে গিয়েছিল, সেটা কিন্তু অনেকখানি ইমপ্রুভ করেছে। চুলগুলো চিকন থেকে মোটা হয়েছে এবং কালারগুলো কিন্তু কালো বর্ণ ধারণ করেছে এবং চুল পড়া কমেছে, পাশাপাশি মাথা অনেকখানি ভরাট হয়ে গেছে। এই পেশেন্টটি আমাকে এসে বললেন যে তার মাথায় চুল পড়ে যাচ্ছে, চুল খালি হয়ে যাচ্ছে, মাথা একদম দেখা যাচ্ছে এবং চুলগুলো চিকন হয়ে যাচ্ছে। এবং তিনি আরও বললেন যে তার বাবার মাথায় টাক, অর্থাৎ অর্থাৎ বংশগত কারণে ওনার চুল পড়ছে। উনি এটা বুঝতে পেরেছেন এবং ওনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সাথে উনি কথা বলে জানতে পেরেছেন যে এই ধরনের টাক ঠিক হয় না, সেজন্য উনি এতদিন চিকিৎসা করেননি। ওনার চুল অনেক বেশি খালি হয়ে যাওয়ার পর উনি আমাদের কাছে এসেছেন। তো এটা অন্তত জানতে হবে যে বংশগত চুল পড়া হোক বা যে কোনো ধরনের চুল পড়াই হোক না কেন, চুল পড়ার কিন্তু একটা নির্দিষ্ট কারণ থাকে। আমাদের শরীরের হার্ট, লিভার, কিডনি যেমন বিভিন্ন কারণে নষ্ট হতে পারে, ঠিক তেমনি চুলও আমাদের শরীরের একটা অংশ। এটা তো কোনো প্লাস্টিক না যেটা এমনি এমনি পড়ে যাবে, এটা নির্দিষ্ট কোনো কারণ থাকতে পারে, ভিটামিনসের অভাব হতে পারে, হরমোনসের সমস্যা হতে পারে। তো যেই সমস্যার কারণে এটা হয়েছে সেটা খুঁজে বের করতে হবে। এই ক্ষেত্রে বংশগত কারণে টাক হলেও চিকিৎসার মাধ্যমে সেটা উন্নতি করা সম্ভব। ধন্যবাদ।